আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে আমি চলে এসেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন নাগরীয়াকান্দি ব্রিজ, আর এই হচ্ছে মেঘনা নদী, আর ঠিক এই পাশটায় হচ্ছে ওই যে দূরে দেখতে পাচ্ছেন নাগরীয়াকান্দি ব্রিজের ঠিক শেষ মাথায় রয়েছে গোল্ডেন স্টার পার্ক। আমরা আজকে দেখব গোল্ডেন স্টার পার্কের বিভিন্ন ধরনের খুঁটিনাটি বিষয়, যেখানে আপনার রাইড, বিভিন্ন ধরনের রাইড রয়েছে, এখানটায় ঘোরার কিছু স্পেস রয়েছে, কিছু শপ রয়েছে, যে শপগুলোতে আপনি অবশ্যই কক্সবাজারের যে আইটেমগুলো, এই আইটেমগুলো পেয়ে যাবেন। সো আমি আগে কখনো আসি নাই, তো আজকে ফার্স্ট টাইম আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই নাগরীয়াকান্দি ব্রিজের সংলগ্ন ওয়ান্ডারল্যান্ড পার্কের, সরি গোল্ডেন স্টার পার্কের বিস্তারিত। চলুন বন্ধুরা, এই যে আমি গোল্ডেন স্টার পার্কের ভিতরে এখন প্রবেশ করলাম, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়া গোল্ডেন স্টার পার্কের এক নম্বর গেট, আরেক ওই পাশ দিয়ে আরেকটা গেট করা হবে। তো এটা হচ্ছে গিয়ে ফ্রন্ট সাইড গোল্ডেন স্টার পার্কের। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকে গোল্ডেন স্টার পার্কের বিস্তারিত।
বন্ধুরা, ভিতরে কিন্তু ঢুকতে হলে আপনাকে পঞ্চাশ টাকা গুনতে হবে। যদিও আগে এটাতে নাকি ফ্রি ছিল, এখন মোটামুটি সৌন্দর্য পরিপূর্ণ তা পেয়েছে, যার জন্য এখন কিন্তু টিকিটের মূল্য পঞ্চাশ টাকা। আপনারা যদি ভিতরে আসেন তাহলে কিন্তু ভিতরে ঢোকার সাথে সাথে এমন কিছু সৌন্দর্য দেখতে পারবেন, যে সৌন্দর্যগুলো আপনারা একদম মনোমুগ্ধকর পরিবেশটা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, বলে রাখা ভালো, এখানে কিন্তু শিশুদের জন্য প্রচুর পরিমাণে রাইডের ব্যবস্থা রয়েছে। এছাড়া ছবি তোলার জন্য উৎকৃষ্ট মানের জায়গা, যদিও এখন পর্যন্ত এই জায়গাটি আন্ডার কনস্ট্রাকশন রয়েছে। এই যে একটি ভিউ, যেই ভিউটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন গোল্ডেন স্টার পার্ক লেখা, খুবই সুন্দর পানির উপরে এই জায়গাটি আমার কাছে অস্থির লাগছে। যদিও এটা আন্ডার কনস্ট্রাকশন, আমি যতটুকু জেনেছি এখানে নাকি নৌকো ছাড়া হবে। তো বন্ধুরা, বলে রাখা ভালো, এইখানটায় কিন্তু আপনারা প্রচুর পরিমাণে ছবি তোলার স্পট পাবেন এবং আপনারা কিন্তু প্রচুর পরিমাণে ফুড কোর্ট এইখানটায় পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন ফুড কোর্টটির সামনে, আর ফুড কোর্টের পাশেই কিন্তু আপনারা রেল লাইন পেয়ে যাবেন। রেল লাইনের ঠিক পাশেই রয়েছে বসার জায়গা এবং উপরটায় আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি ইলেকট্রিক কি বলে চড়ক গাছ। তো যাই হোক বন্ধুরা, আপনারা কিন্তু এইখানটায় অনেক কালার্স ছাতা পেয়ে যাবেন, যে ছাতার নিচে কিন্তু কেউই দেখি নাই যে ছবি তোলা মিস রয়েছে এখানে। তাই আমি ভাবলাম আপনাদের জন্য উপরে ছাতা নিয়ে নিজেকে নিয়ে একটি video কেন নয় নিব, যেই কথা সেই কাজ। এইখানটায় কিন্তু প্রচুর সুন্দর করে আপনারা ছবি তুলতে পারবেন, অনেক সুন্দর আছে ছবির ক্যাপশনগুলোও আপনারা ছাতা নিয়ে জোস জোস করে দিতে পারবেন। বলে রাখা ভালো, এখানে কিন্তু প্রচুর পরিমাণে অর্নামেন্টস পেয়ে যাবেন, প্রচুর পরিমাণে ফুচকা, চটপটি, আইসক্রিম, বিভিন্ন টাইপের আইসক্রিম পেয়ে যাবেন এবং ঘোরার জন্য অনেক সুন্দর একটি জায়গা। আপনারা দেখতে পাচ্ছেন এখন অনেকটাই খোলামেলা রয়েছে। তার একটাই কারণ, এইখানে যখন আমি গিয়েছিলাম তখন একদম দুপুর। মূলত আমি দুপুরে গিয়েছিলাম এই জন্যই যেন আমি সুন্দরভাবে নিজের মতো করে যেন ভিডিওগুলো করতে পারি। বন্ধুরা, সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে কিন্তু প্রচুর পরিমাণে লোভনীয় ফুড কোর্ট রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ফুচকার কারখানা। সত্যি কথা বলতে এই পার্কের মধ্যে যেই ভিউগুলো আপনারা পেয়ে যাবেন ছবি তোলার জন্য অসাধারণ ভিউগুলো পেয়ে যাবেন। তবে আপনাকে বলে রাখি যে আপনি যদি এই পার্কের মধ্যে যদি আপনি বিকেলবেলা আসেন তাহলে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ পেয়ে যাবেন। পঞ্চাশ টাকা মূল্যের টিকিট কাটা শেষ এবং আপনাদেরকে বলে রাখছি এটা video র ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্টে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।